আচ্ছা, শুরুতে মুই সবাক ভক্তি জানাং। আর সর্বোপরি এত বড় একটা গুরুদায়িত্ব মোক ভরসা করিয়া দেওয়ার জন্য আমার রাজ্যের অভিভাবিকা শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জি মহাশয়া, ওনার প্রতি মোর শ্রদ্ধা এবং মোর তরফ থেকে এবং উত্তরবঙ্গের সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানে ধরছুং। মোর এর গুরুদায়িত্ব পাওয়ার পর ভবিষ্যতে চলার পথে সবার সহযোগিতা, আশীর্বাদ একান্ত কাম্য। এটা কোনো একক প্রচেষ্টায় কোনো সুন্দর কিছু কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হয় না। এটা যৌথ প্রচেষ্টা, সবার সম্মিলিত প্রয়াস, সম্মিলিত সহযোগিতায় আস্তে আস্তে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছামো, এটা মোর দৃঢ় বিশ্বাস। এই জন্য সবার সহযোগিতা দরকার। আজকে এটে সমস্ত সাংবাদিক শ্রদ্ধেয় দাদা, ভাই, বন্ধু সবাকে মুই আন্তরিক শুভেচ্ছা জানাং এবং আন্তরিকভাবে মুই ধন্যবাদ জ্ঞাপন করং। কারণ আপনারা হচ্ছেন সমাজের আয়না, আপনাদের থেকেই সমাজ অনেক জানতে পারে, শিখতে পারে। তো আপনাদেরও সহযোগিতা আমি কামনা করছি। তো দেখুন, বিষয়টা হচ্ছে রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান, এই যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্ব পাওয়ার পর থাকিয়া মোর একটাই চিন্তা, দায়িত্ব পাওয়াটা যেমন একটা, অবশ্যই এটা একটা ভালো খবর, কিন্তু দায়িত্বটা সঠিক পালন করাটা এটা আরও বেশি বড় ব্যাপার। দায়িত্বটা সঠিকভাবে যদি পালন করির পাং, তাহলে পরে কিন্তু মুই সার্থক। আর এই দায়িত্ব পালনের ক্ষেত্রে সর্বস্তরে সবার সহযোগিতা খুবই দরকার। তো মোর মধ্য থেকে মুই এইটা সবার প্রতি আটুস আবেদন করি ধরছুং, মোক যাতে সার্বিক দিক থাকিয়া, মোর অভিজ্ঞতা কম, কম জানো, তো সবার সুপরামর্শে সমৃদ্ধি লাভ করিয়া মুই যাতে সঠিকভাবে কাজ করি পাং, এইটা মোর সবার প্রতি মোর একটা আটুস আবেদন রইল। সবাই মিলিয়া মোক আশীর্বাদ করবেন, সহযোগিতা করবেন। চলার পথ আজকে আগেও মুই কলুং, একক প্রচেষ্টায় সম্ভব না, সম্মিলিত প্রচেষ্টায় এটা সম্ভব। রাজবংশী ভাষা এইটা নিয়া মুই দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে রিসার্চ করি যাচ্ছুং। আপনারা অবগত আছেন, মোর কর্মজীবন শিক্ষকতার মধ্য দিয়ে শুরু হয়েছে, প্রথম প্রাইমারি স্কুল দিয়া, পরে হাই স্কুল, পরে কলেজে। কিন্তু কলেজের পোস্টিংটা হয়েছিল বাঁকুড়া জেলা। তো কাজের টানে, মাটির টানে, জনজাতি নিয়ে কাজ করার টানে মুই কিন্তু ওটা থেকে রিজাইন করি আরও স্কুলত আসি রিজয়েনিং করছুং। এলা মুই গোসাইরহাট হাই স্কুলের একজন শিক্ষক। শিক্ষক হওয়ার জন্য মুই সুন্দরভাবে গবেষণামূলক কাজগুলো করি পাছুং, তাতে মোর পরিষ্কার উপলব্ধি হয়েছে রাজবংশী ভাষা, কৃষ্টি কালচার, সেটার যে নিজস্বতা ছিল, সেই নিজস্বতা আস্তে আস্তে কেমন করি যেন বিচ্যুত হয়ে গেছে। রাজবংশী ভাষার মধ্যে, রাজবংশী কালচারের মধ্যে নিজস্বতা হারিয়ে যাওয়া ধরছে। তা সেটা মোর প্রথম কাজ হবে রাজবংশী ভাষার নিজস্বতা বজায় রাখা। পাশাপাশি স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, তিনি Linguistic Survey of ইন্ডিয়াতে একটা সার্ভে করছিল। সেই সার্ভেতে পরিষ্কার উল্লেখ করছে যে রাজবংশী ভাষা এটা একবারই স্বতন্ত্র ভাষা, এটা কোনো উপভাষা না, এটা কোনো অন্য ভাষা থেকে ধার করিয়া করা না, এটা নিজস্ব লিপি, নিজস্ব অক্ষর, নিজস্ব ভাষা। এবং এই ভাষাটা আপনারা অবগত আছেন, আমাদের কোচবিহারের আমাদের শ্রদ্ধেয় মহারাজা নরনারায়ণ প্রথম একটা চিঠি লেখেন, সেটা আসাম মহারাজার কাছে। এবং সেই চিঠিটা প্রথম মহারাজা আগে সব কথা, সমস্ত লিখিত যে বিভিন্ন চিঠি থেকে শুরু করে বিভিন্ন রকমের লিখিত যা ছিল সবটাই পদ্য আকারে হতো, পদ্য কবিতার ছন্দে এরকম করে লেখা হতো। প্রথম মহারাজা এই রাজবংশী ভাষায় গদ্যের আকারে চিঠি লেখেন এবং তখন থেকে গদ্যরূপ শুরু হয়। সেটা আমার উত্তরবঙ্গবাসী হিসাবে এটা খুব গর্বের। মুই আশা রাখং আমার এই বিভিন্ন রিসার্চমূলক কাজগুলো, আমরা অনেকটাই অনেক কিছুই জানি না রাজবংশী ভাষা নিয়ে, কৃষ্টি কালচার নিয়ে, সেগুলো যদি সঠিকভাবে আমরা করির পাই, সঠিকভাবে যদি আমরা ভাষাটার ডেভেলপমেন্ট শুধু না, ভাষা মানুষ, ভাষা, কৃষ্টি কালচার, নিজস্ব এই কৃষ্টি কালচার, ভাষা মানুষ যেদিন আস্তে আস্তে ভুলে যায়, সেদিন ওই জাতিটা সভ্যতা থেকে বিলীন হয়ে যায়। নিজের কৃষ্টি কালচার এবং নিজস্ব কৃষ্টি কালচার মিলি, সমস্ত ভাষা মিলি একসঙ্গে সহাবস্থানের মধ্য দিয়েই কিন্তু বিকাশ সাধন হয়। কোনো ভাষার সঙ্গে কোনো ভাষার বিরোধ হয় না। কিন্তু একটা ভাষার সমৃদ্ধি হলে পাশাপাশি অন্য পাশাপাশি ভাষাটাও সমৃদ্ধ হয়, সব ভাষা মিলিয়েই কিন্তু সামগ্রিক বিকাশটা হয়। ভারতবর্ষ সবাই অবগত আছেন, ভারতবর্ষ তো বহু ভাষাভাষী, বহু কালচার, কৃষ্টি কালচারের মধ্যে একসঙ্গে একটা ঐক্যের বাঁধনে বাঁধা।
আমরা জানি 2002, 2020-তে জাতীয় শিক্ষানীতি, একটা শিক্ষানীতি চালু হয়। সেই শিক্ষানীতির কিন্তু পরিষ্কার উল্লেখ আছে যে প্রত্যেকটা নিজস্ব ভাষা, মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এটা তো আমরা জানি, সেটারই এক ধরনের স্বীকৃতি দেওয়া হয়েছে। নিজস্ব ভাষায়, নিজস্ব মাতৃভাষায় সমস্ত রকমের কাজগুলো হবে।